আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, পনেরোতম সাউথ এশিয়ান বডি বিল্ডিং এবং ফিজিক স্পোর্টস চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশে মহিলা মডেল ফিজিক একশো পঞ্চান্ন সেমি পর্যন্ত বিভাগে কে স্বর্ণপদক জিতেছেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান বি ইয়াজিক হিলাং। পরের প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের মহিলা প্রিমিয়ার লিগ কোন দল জিতেছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান এ মুম্বাই ইন্ডিয়ান্স। পরের প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের জন্য আইসিসি পুরুষদের সেরা খেলোয়াড় হিসাবে কাকে মনোনীত করা হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান বি শুভম গিল। পরের প্রশ্ন, তাইওয়ানের চৌ তিয়েন চেনকে হারিয়ে কে তার প্রথম ইন্দোনেশিয়া ওপেন পুরুষ একক শিরোপা জিতেছেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান ডি অ্যান্ডার্স অ্যান্টনসন। পরের প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের আইসিসি মহিলা বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান এ ইন্ডিয়া। পরের প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের মে মাসের জন্য কোন দক্ষিণ আফ্রিকান অলরাউন্ডারকে আইসিসি মহিলা খেলোয়াড় হিসাবে মনোনীত করা হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান সি ক্লোই ট্রায়ন। পরের প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের পুরুষ ও মহিলা কাবাডি বিশ্বকাপ কারা জিতেছেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান এ ইন্ডিয়া। পরের প্রশ্ন, সম্প্রতি ভারতের ছিয়াশিতম দাবা গ্র্যান্ডমাস্টার কে হলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান সি শ্রীহরি এল আর। পরের প্রশ্ন, মালয়েশিয়া মাস্টার্স দু হাজার পঁচিশ ব্যাডমিন্টনের পুরুষদের একক শিরোপা কে জিতেছেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান এ
Li Shifeng.
পরের প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি কোন দল জিতেছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান এ ইন্ডিয়া। পরের প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের মাদ্রিদ ওপেন টেনিস পুরুষদের একক শিরোপা কে জিতেছেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান বি ক্যাসপার রুড। পরের প্রশ্ন, কোন দেশ টানা চতুর্থবারের মতো বিডাব্লিউএফ সুদিরমান কাপ দু হাজার পঁচিশ জিতেছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান বি চায়না। পরের প্রশ্ন, পনেরোতম হকি ইন্ডিয়া সিনিয়র মহিলা জাতীয় চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ কারা জিতেছেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান ডি ঝাড়খণ্ড। পরের প্রশ্ন, জ্যাকুব মেনসিক দু হাজার পঁচিশ সালের মিয়ামি ওপেন টেনিসে পুরুষদের একক শিরোপা জিতেছেন, তিনি কোন দেশের?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান ডি চেক রিপাবলিক। পরের প্রশ্ন, খেলো ইন্ডিয়া প্যারা গেমস দু হাজার পঁচিশের পদক তালিকায় কোন রাজ্য প্রথম স্থান অধিকার করেছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান বি হরিয়ানা। পরের প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের বিশ্ব বক্সিং কাপে ভারত কয়টি পদক জিতেছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান এ এগারোটি। এর মধ্যে তিনটি স্বর্ণপদক, পাঁচটি রৌপ্য পদক এবং তিনটি ব্রোঞ্জ পদক রয়েছে। পরের প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের জন্য আইসিসি পুরুষ খেলোয়াড়দের তালিকায় কাকে মনোনীত করা হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান সি শ্রেয়স আইয়ার। পরের প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের বুয়েনস আইরেস আইএসএসএফ বিশ্বকাপে ভারত মোট কয়টি পদক জিতেছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান সি আটটি। এর মধ্যে চারটি স্বর্ণপদক, দুটি রৌপ্য পদক এবং দুটি ব্রোঞ্জ পদক রয়েছে। পরের প্রশ্ন, জেনেভা ওপেনে নোভাক জোকোভিচ কাকে হারিয়ে তার একশোতম এটিপি একক শিরোপা জিতেছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান বি হুবার্ট হুরকাজ। পরের প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে মোনাকো গ্র্যান্ড প্রিক্স স্প্রিন্ট রেসে ফর্মুলা টু রেস জয়ী প্রথম ভারতীয় কে হলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান বি কুশ মাইনি। পরের প্রশ্ন, ষষ্ঠ এশিয়ান মহিলা কাবাডি চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ কারা জিতেছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান ডি ইন্ডিয়া। পরের প্রশ্ন, মন্টেনিগ্রোতে অনুষ্ঠিত এফআইডিই ওয়ার্ল্ড জুনিয়র চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ কে জিতেছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান এ প্রণব ভেঙ্কটেশ। পরের প্রশ্ন, কেরালাকে হারিয়ে কোন দল তৃতীয় রঞ্জি ট্রফি শিরোপা জিতেছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান এ বিদর্ভ। পরের প্রশ্ন, সৈয়দ মোদী আন্তর্জাতিক ব্যাডমিন্টন টুর্নামেন্টে কে স্বর্ণপদক জিতেছেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান এ পিভি সিন্ধু। পরের প্রশ্ন, সম্প্রতি কোন দল পুরুষদের হকি ইন্ডিয়া লিগের শিরোপা জিতেছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান এ রাঢ় বেঙ্গল টাইগার্স। পরের প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের দোহা ডায়মন্ড লিগের পুরুষদের জ্যাভলিন থ্রো ইভেন্ট কে জিতেছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান সি জুলিয়ান ওয়েবার। পরের প্রশ্ন, আর প্রজ্ঞানান্ধা কাকে হারিয়ে টাটা স্টিল মাস্টার্স দু হাজার পঁচিশ খেতাব জিতেছেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান সি ডি গুকেশ। পরের প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের মুম্বাই ওপেন টেনিস টুর্নামেন্টে কে একক শিরোপা জিতেছেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান ডি জিল টেইচম্যান।
পরের প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের তীরন্দাজ বিশ্বকাপে ভারত কয়টি পদক জিতেছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো চারটি। এর মধ্যে একটি স্বর্ণপদক, একটি রৌপ্য পদক এবং দুটি ব্রোঞ্জ পদক। আজকের ভিডিওর শেষ প্রশ্ন, সম্প্রতি সৌদি আরব গ্র্যান্ড প্রিক্স দু হাজার পঁচিশ খেতাব কে জিতেছেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান ডি, অস্কার পিয়াস্ত্রি। সবার জন্য একটি প্রশ্ন রয়েছে, দু হাজার পঁচিশ সালের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি কোন দল জিতেছে? এই প্রশ্নটির সঠিক উত্তরটি যদি তোমাদের জানা থাকে তো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরও একটি গুরুত্বপূর্ণ টপিকের ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।